বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত রাজৈর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে জানাই আদাব, অন্যান্য জাতিকে জানাই ধন্যবাদ।
আট মে রোজ বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন রাজৈর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, চাঁদাবাজ মুক্ত মডেল উপজেলা গঠনের লক্ষ্যে
রাজৈর উপজেলার জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়নীতিবান, নিষ্ঠাবান,
অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের কাছের মানুষ,
সদালাপি, মিষ্টভাষী মরহুম জননেতা বীর মুক্তিযোদ্ধা হারুন উর রশিদ মোল্লার কনিষ্ঠ পুত্র ও সাবেক সফল চেয়ারম্যান রাজৈর উপজেলা পরিষদ, আপনাদের সবার সুপরিচিত আল আমিন মোল্লা, আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কাই, ঘোড়া মার্কাই, ঘোড়া মার্কাই,
আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কাই, আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কাই, আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কাই, আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কাই,
আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কাই আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করিয়া রাজৈর উপজেলার জনগণের পাশে থাকার সুযোগ দিন। মনে রাখবেন, এবারে নির্বাচনে আপনার, আমার, আমাদের সবার প্রিয় মার্কা আল আমিন ভাইয়ের মার্কা, আল আমিন ভাইয়ের সালাম নিন,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কায় ভোট দিন,
হারুন ওর রশিদ মোল্লার সালাম নিন।
ঘোড়া মার্কায় ভোট দিন,
আপনার আমার মার্কা আল আমিন ভাইয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, দেশ দরদের মার্কা, গরিবী দুঃখীর মার্কা, আল আমিন ভাইয়ের মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
মা বোনেদের বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই, আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট চাই,
ভাই ভাবিদের বলে যাই, দাদা দাদিদের বলে যাই, চাচা চাচিদের বলে যাই,
আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট চাই,
মাসি পিসিদের বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই,
সবার কাছে দোয়া চাই।
ঘোড়া মার্কায় ভোট চাই,
মহল্লাবাসীর মার্কা, ময় ময় মুরব্বীদের মার্কা, যুব সমাজের মার্কা, আল আমিন ভাইয়ের মার্কা, আট তারিখের মার্কা, বুধবারের মার্কা, রাজৈর উপজেলাবাসীর মার্কা,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কা ঘোড়া মার্কা।
সবার সেরা মার্কা, আসছে দিন দিচ্ছে ডাক,
আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কা জিতেই যাক,
জিতেই যাবে জিতেই যাক।
ঘোড়া মার্কা জিতেই যাক।
আসছে দিন দিচ্ছে ডাক,
আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কা জিতেই যাক,
জিতেই যাবে জিতেই যাক।
ঘোড়া মার্কা জিতেই যাক।
আপনার ছেলে মেয়েকে স্কুলে দিন, আপনার ছেলে মেয়েকে টিকা দিন,
ঘোড়া মার্কায় ভোট দিন। আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন।
বাঁচার মতো বাঁচতে দিন। আল আমিন ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক,
জয়ের মালা তারি হোক।
আল আমিন ভাই ভালো লোক।
অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের মার্কা,
আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কা,
শ্রমিক জনতার মার্কা।
ঘোড়া মার্কা।
দাঁড়ে দাঁড়ে বলে যাই, ঘরে ঘরে শিক্ষা চাই, মসজিদ মাদ্রাসার উন্নয়ন চাই,
ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট চাই। আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট চাই,
ব্রিজ কালভার্ট এবং রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন চাই।
ঘোড়া মার্কায় ভোট চাই।
আল্লাহ তুমি মেহেরবান,
আল আমিন ভাইয়ের রেখমান, ঘোড়া মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান। আল্লাহ যদি সহায় থাকে,
আল আমিন ভাইয়ের বিজয় হবে।
বিজয়ের মালা পরবে কারা?
ঘোড়া মার্কার ভোটার যারা, সামনে আসছে নির্বাচন,
ওরে প্রিয় জনগণ, এই নির্বাচনে রাজৈর উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী যারা,
আল আমিন ভাই সবার সেরা।
আল আমিন ভাইয়ের চিন্তাধারা,
রাজৈর উপজেলাকে করবে সবার সেরা।
সবার সেরা মার্কা আল আমিন ভাইয়ের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, মায়ের কোলে শিশুর ডাক,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা। আল আমিন ভাই জিতেই যাক, ঘোড়া মার্কা জিতেই যাক।
নীল আকাশে মেঘের ডাক, ভোরের বেলার পাখির ডাক,
আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কা জিতেই যাক।
আকাশেতে লক্ষ্য তারা,
আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কা সবার সেরা।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের আল আমিন ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের আল আমিন ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের আল আমিন ভাই,
রাত দুপুরে ডাকলে পাই,
সে আমাদের আল আমিন ভাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
সবার মাঝে আল আমিন ভাই,
আল আমিন ভাইকে দিলে ভোট, শান্তি সুখের মার্কা, দেশ দরদির মার্কা, ছোট বড় গরিবী ধনী,
শান্তি পাবে এলাকার লোক। ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা। আল আমিন ভাই সবার নয়নের মণি।
যত জায়গায় গেছি ভাই,
সব জায়গাতেই আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কার গান শুনতে পাই।
কৃষক কৃষাণী, জেলে তাঁতি, শ্রমিক ব্যবসায়ী সবাই এবার বেঁধেছে জোট।
সবাই দেবে আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট,
ঘোড়া মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া।
ভোট দেবেন হাসিয়া।
আল আমিন ভাইকে দেখিয়া ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
আল আমিন ভাইয়ের মার্কা সবার সেরা মার্কা, শ্রমিক জনতার মার্কা, দাবি আদায়ের মার্কা, মানবতার মার্কা, আল আমিন মোল্লা ভাইয়ের মার্কা, আল আমিন ভাইয়ের লাখো সালাম।
ঘোড়া মার্কা। জনতাকে দিয়ে গেলাম।
আপনার ভোটটি মূল্যবান,
আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কাই করবেন দান।
আপনার মহামূল্যবান ভোটটি আল আমিন মোল্লা আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কায় প্রদান করিয়া রাজৈর উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। আল আমিন ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা ঘোড়া মার্কা, সবার সেরা মার্কা ঘোড়া মার্কা, সবার সেরা মার্কা ঘোড়া মার্কা,
ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা,
উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা, উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা।
আল আমিন ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা,
ঘোড়া মার্কায় ভোট চাই,
আল আমিন ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা,
ঘোড়া মার্কায় ভোট চাই,
আল আমিন ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা।
ঘোড়া মার্কায় ভোট।